এবার ভারী বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, ফুঁসছে তিস্তা। টানা বৃষ্টিতে নতুন করে ধস নেমেছে তিস্তা বাজারে। চিত্রে এলাকায় 10 নম্বর জাতীয় সড়কে বিপদসীমা ছাড়িয়েছে তিস্তার জল। দার্জিলিং কালিম্পং রোডে তিস্তা ব্রিজের ওপর জল বইছে, যান চলাচল বন্ধ, বিপর্যস্ত জনজীবন।
यसले त माथि 3 माइल मन्दिर ताक्छ नि।
ভারী বৃষ্টিতে ভাসছে উত্তরবঙ্গ, তিস্তা ফুঁসছে। টানা বৃষ্টিতে নতুন করে ধস নেমেছে তিস্তা বাজারে, বিপদসীমা ছাড়িয়েছে তিস্তার জল। চিত্রে এলাকায় 10 নম্বর জাতীয় সড়কে বৃষ্টিতে ধস নেমেছে, যান চলাচল বন্ধ, বিপর্যস্ত জনজীবন। আরজিকর মেডিকেলের চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় চলছে। কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সুরক্ষার দাবিতে সরব জুনিয়র ডাক্তাররা। এই আবহেই চিকিৎসার গাফিলতিতে এক রোগী মৃত্যুর অভিযোগে তুলকালাম বাঁধল উত্তর 24 পরগনার সাগর দত্ত হাসপাতালে। জুনিয়র ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের মারধরের অভিযোগ উঠল রোগীর পরিজনদের বিরুদ্ধে। ঘটনায় 3 জন ইন্টার্ন ডাক্তার, 3 জন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি, একজন হাউস স্টাফ, একজন নার্স ও এক পুলিশ কর্মী আহত হয়েছেন। প্রতিবাদে কর্মবিরতি শুরু করেছেন সাগর দত্ত মেডিকেলের জুনিয়র ডাক্তাররা।
এখানে সবাই দাঁড়িয়ে আছেন, চিকিৎসা পেয়েছেন কি পাননি বলুন? চিকিৎসা চলছে, প্রতিবাদ চলছে, কিন্তু আমাদের দিদির বিচার এখনো নেই। আমরা সব জেএনএম এর ডাক্তার, স্টুডেন্ট, শিক্ষক সব এখানে আজকে দাঁড়িয়ে আছি, আপনাদের জনগণের জন্য দাঁড়িয়ে আছি। আপনারা একটা সাহায্য করবেন, বাইরে গিয়ে পুরো পৃথিবীকে বলুন যে কল্যাণীতে প্রতিবাদ চলছে এবং পেশেন্টও দেখা হচ্ছে। লোকেরা যেন না বলে যে পেশেন্টের ক্ষতি হচ্ছে এই প্রতিবাদের জন্য। এই হাসপাতালে পেশেন্টও দেখা হচ্ছে, প্রতিবাদও চলছে।
পেশেন্টটা নিয়ে এসেছিলো খারাপ কন্ডিশনে, তো আমরা উপরে নিয়ে গেছি, সব এক্স রে ফেক্সরে যত ছিল সব করিয়েছি।
হ্যাঁ,
এবার উপরে নিয়ে গেছি, 5 মিনিট পরে এক্সপায়ার করে গেছে।
তোমাদের গায়ে হাত দিয়েছে?
আর হাত তো ফেটে গেছে পুরো।
হ্যাঁ, কোথায় দেখি?
প্রত্যেককে মানে ফিজিক্যালি ধাক্কা দেওয়া হয়েছে। আমার কলিগ, তাকে তো লিটারেলি একদম পুরো গলা দিয়ে ধাক্কা মেরে দেওয়া হয়েছে, সেও যখন আসে হেল্পের জন্য। তারপরে আমরা যখন ইভেন অনকল রুমে যখন চলে যাই, অনকল রুমে একজন মেল পিজিটি গিয়ে আমাদের প্রত্যেকের ফিমেল অনকল রুমে গিয়ে হাত ধরে টেনে আমাদেরকে পালাচ্ছিস কোথায়, আয় এখানে সিপে, একজন patient party, male patient party একজন বলেছে পালাচ্ছিস কোথায়, এখানে সিপিআর দে, সিপিআর স্টপ করলে আরজিকর হয়ে যাবে, তোদেরও শ্বাস নিয়ে নেওয়া হবে।
কারা বলেছে এটা?
সব প্রচুর মানে আরো অনেক।
মানে কি আরজি
হ্যাঁ, এইসব সব কথাই হয়েছে।
সিকিউরিটি না আসা অবধি আমরা নো সেফটি নো ডিউটি। আপাতত আমরা সাগর দত্ত থেকে এই ডিসিশন নিচ্ছি, যেহেতু আমরা এখানে ফেস করলাম এবং এই জিনিসটা আমরা বারংবার ফেস করতে থাকছি, এর আগেও থেকেছি এবং এই আন্দোলন চলছে, এখনও থাকছি। সুতরাং আমাদের এই ডিসিশন থেকে আমরা অনড়।
5 দিন ধরে জ্বরে ভুগছিলেন হাওড়ার লিলুয়ার বাসিন্দা বছর 36-এর রঞ্জনা সাউ। তাকে সাগর দত্ত মেডিকেলে ভর্তি করা হয়। পরিজনদের দেওয়া রিপোর্ট অনুযায়ী ডেঙ্গিতে আক্রান্ত ছিলেন তিনি। গতকাল তার মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, কার্যত বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে রোগিনীর।
जूनियर डॉक्टर लोग आया, एक लेडीज आई, बोला कि ये रिपोर्ट कराइए, ये रिपोर्ट कराइए, देखाएंगे देखेंगे। मेरा बच्चा को कष्ट हो रहा है, सांस लेने नहीं पा रही है, हाथ पास ठंडा हो गया था। एक ट्रीटमेंट किया ही नहीं, कुछ दवाई वो नहीं दिया वो लोग, डॉक्टर लोग।
কোন লোক?
उसी के लिए मेरा बच्चा मेरा मर गई। अभी लेके दूसरा हॉस्पिटल लेके जा रहे हैं तो ले जाने नहीं दिए, यहाँ पे धक्का धुक्की किए।